যে মানুষটার সাথে সম্পর্কে আছো সেই মানুষটা যদি কোনো থার্ড পার্সনের জন্য তোমাকে ছেড়ে দিয়ে, তোমাকে ডিচ করে, চিট করে চলে যায়, তাহলে বুঝবে সেই মানুষটা সেই থার্ড পার্সনের সাথেও বেশি দিন সম্পর্কে থাকতে পারবে না। তার কারণ হলো বারবার পার্টনার চেঞ্জ করা, বারবার মানুষ পরিবর্তন করা, এটা সেই মানুষটার স্বভাব। সে স্বভাবের দোষে এটা করে, সে স্বভাবের দোষে এটা করে। সবসময় থার্ড পার্সনের দোষ হয় না। যে কোনো সম্পর্কে কোনো না কোনো খারাপ সময় আসে। তোমার সম্পর্কে যখন কোনো খারাপ সময় চলে, যখন তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে তোমার ঝগড়া হয়, মনোমালিন্য হয়, সেই সময় তুমি কি করো? তুমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে অনেক দুঃখের দুঃখের স্ট্যাটাস দাও, অনেক অনুভূতিগুলোকে একদম ঝেড়ে দাও তোমার ফেসবুক হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। তুমি কি জানো যে এই যে ছোট ছোট স্ট্যাটাসগুলো তুমি দিচ্ছ, এইগুলোই তোমার সম্পর্কে ছোট ছোট ফাটল তৈরি করছে এবং ভবিষ্যতে গিয়ে এটা অনেক বড় একটা কারণ হতে পারে তোমার সম্পর্ক পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাওয়ার, পুরোপুরিভাবে ভেঙে যাওয়ার। যে কোনো ম্যাচিওর মানুষজন যারা রিলেশনশিপে থাকেন, অনেক দিন ধরে তাদের রিলেশনশিপটাকে টিকিয়ে রেখেছেন, তারা দেখবে সাধারণত তাদের পার্সোনাল লাইফের কথা, তাদের সম্পর্কের টানাপোড়েনগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে তারা দেন না, তারা দেন না সেগুলো। আমরা এই ভুলটাই করি, আমরা আমাদের পার্সোনাল লাইফের গল্প সোশ্যাল মিডিয়াতে স্টেটাসের আকারে দিয়ে দিই। সো এতে কি হয়, থার্ড যে পার্সন থাকে সে সবসময় ওঁত পেতে থাকে যে কখন আমি ওখানে একটা ফাটল দেখবো এবং ঢুকে যাব। তারা সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। তো থার্ড পার্সন অপেক্ষা করে কতক্ষণে তুমি একটা স্যাড স্ট্যাটাস দিচ্ছ, সে সেই সময় দাঁড়িয়ে তোমাকে ইনসিস্ট করবে যে তুমি একটা ভুল সম্পর্কে আছো, তুমি আরো বেটার কাউকে ডিজার্ভ করো, তুমি ভুল করছো। তখন থার্ড পার্সন খুব সহজে তোমার সম্পর্কে ঢুকে যায়। ইয়েস, এটাই হয়। তো এভাবে কি হয়, থার্ড পার্সন সম্পর্কের মধ্যে ঢুকে যাওয়ার পর তুমি হয়তো সেই থার্ড পার্সনকে অনেক বেশি বিশ্বাস করে তার সাথে তুমি চলে যাও এবং ভবিষ্যতে হয়তো এমন হয় যে সেই মানুষটা তোমাকে শুধুমাত্র ফিজিক্যালি ইউজ করে তোমায় ছেড়ে দেয়। তারপর তুমি একুলো হারাও, ওকুলো হারাও, সব কুল হারিয়ে ফেলো শুধুমাত্র নিজের ভুলে। এটা কিন্তু থার্ড পার্সনের ভুল নয়। যদি কোনো একটা সম্পর্কে থাকবার পরেও তোমার নিজের মনের কথা শেয়ার করবার জন্য তৃতীয় কোনো ব্যক্তিকে প্রয়োজন হয়, তাহলে বুঝবে তুমি ডেফিনেটলি একটা ভুল সম্পর্কে আছো। তো এতক্ষণ কথা শুনে বুঝতেই পারলে যে আজকের এই ভিডিওতে আমি থার্ড পার্সনকে নিয়ে কথা বলবো। সম্পর্কে থার্ড পার্সন কোন ছোট ছোট ভুলগুলোর জন্য থার্ড পার্সন আমাদের সম্পর্কে খুব সহজেই প্রবেশ করতে পারে। সো একটু ইন্ট্রো করে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানিও থার্ড পার্সন সম্পর্কে তোমার মতামত কি। আমরা একটা কথা বরাবর শুনে আসি যে এক সে ভলে দো, দো সে ভলে তিন। দুজন বন্ধু যখন একসাথে আড্ডা মারি, তিন নম্বর বন্ধু আসলে দারুণ মজা হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে যদি ছেলে বা মেয়ে হয় তাদের, তাহলেও সেটা একটা অনুষ্ঠানের বিষয় হয়। কিন্তু কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি মানে এক সে ভলে দো, দো সে ভলে ব্রেকআপ, তাই তো? দেখো, তৃতীয় ব্যক্তি হলো অনেকটা ভাইরাসের মতো।
এরা পার্মানেন্টলি থাকার জন্য হয়তো আসে না, এরা শুধুমাত্র বছরের পর বছর অপেক্ষা করে যায় কখন সম্পর্কের মধ্যে একটু ফাটল দেখবে, আর সেই ফাটলের মধ্যে সূচ হয়ে ঢুকে যাবে, ঢুকে গিয়ে যে কোনো একজনকে ইউজ করবে, ইউজ করে ফেলে দেবে এবং সম্পর্কটাকেও নষ্ট করে দেবে। মানে নিজেও তুই পার্মানেন্ট থাকবি না, তুই সম্পর্কটাকেও নষ্ট করবি। মানে এটাই হচ্ছে মোদ্দা উদ্দেশ্য তৃতীয় ব্যক্তিদের। তো এই তৃতীয় ব্যক্তির হাত থেকে বাঁচার সব থেকে প্রথম উপায় যেটা, সেটা হচ্ছে নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে জেলাস করানোর জন্য কোনো তৃতীয় ব্যক্তির হেল্প নিও না। যদি নিজের রিলেশনে কোনো ধরনের সমস্যা থাকে, নিজেরা ডিসকাস করো, নিজেরা ডিসকাস করো। 2 নম্বর, কোনো তৃতীয় ব্যক্তির প্রতি যদি তোমার পার্টনার ইন্টারেস্টেড হন, তাহলে তাকে প্রথমেই পুরোপুরি ট্রান্সপারেন্টলি তাকে বলে দাও, ট্রান্সপারেন্ট রাখো সম্পর্কটাকে, যে হচ্ছে দেখো তুমি যেটা করছো সেটা আমার পছন্দ হচ্ছে না, বা ওই মানুষটাকে আমি পছন্দ করছি না যে ও আমাদের দুজনের মধ্যে ঢুকুক। আর 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে নিজের প্রাইভেসি মেনটেন করো। তুমি যখন পটি করতে যাও তখন কি তুমি সেলফি তুলে ফেসবুকে আপলোড দাও যে আমি পটি করছি? কারণ ওটা তোমার প্রাইভেট একটা টাইম। তো তুমি তোমার সম্পর্ক, যেটা তোমার প্রাইভেসি, ওই সম্পর্কের সময়টা, সম্পর্কের কথাগুলোকে ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস কেন করছো? করার কোনো প্রয়োজন নেই। নিজের সম্পর্কের ভালো খারাপ কোনো দিক কারোর সাথে এত ডিসকাস করবার প্রয়োজন নেই, কারণ সম্পর্কটা তোমার কাছে জেম। যে মানুষটা তোমার সাথে আছে সেই মানুষটা তোমার কাছে তোমার অহংকার, সেই মানুষটা তোমার গর্ব, সে তোমার জেম। তুমি তাকে সবার সাথে শেয়ার করতে পারো না। তার সাথে হওয়া ঘটনাগুলো, তার গল্পগুলো, তার ভালো দিক খারাপ দিকগুলোকে তুমি অন্য কারোর সাথে শেয়ার করো না। আর তার যদি কোনো খারাপ দিকও থাকে, তার খারাপ দিকগুলোকে সবাইকে বলে বেড়ানোর কোনো প্রয়োজন নেই বস, কারণ সবাই তার সাথে থাকছে না, তুমি তার সাথে থাকছো। তুমি তার খারাপ দিকগুলোকে ফিক্স করে নাও। কি বুঝলে? আর হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড থেকে সাবধান। অনেক সময় বেস্ট ফ্রেন্ডরা কিন্তু সম্পর্ক ভাঙার সব থেকে বড় কারিগর হয়ে ওঠে। সো ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাও, আর তোমার যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটাও জানাও, তাহলে আমি এই ভিডিওটার পার্ট 2 বানাতে পারি আবার পরে কখনো। আমার এই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর আমার যে পোয়েট্রি চ্যানেল আছে দি পোয়েট্রি আনটোল্ড, সেটার লিঙ্ক আমি দিয়েছি ডিসক্রিপশনে। ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কে ক্লিক করে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। সেখানে আমি সপ্তাহে একটা করে কবিতা বলি, সেই কবিতাগুলো তোমরা শুনতে পারো, এবং ভবিষ্যতে সেখানে আমি আরও বিভিন্ন ধরনের কাজ করার প্ল্যানিংয়ে রয়েছি। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এখন করোনা ভাইরাস চারদিকে ছড়িয়ে পড়েছে, সো বি সেফ, সবসময় হাত ধো, প্রত্যেক ঘন্টা একবার করে হাত ধো। আর যেখানে প্রচুর গ্যাদারিং হচ্ছে সেখানে যেও না, নিজের বাড়িতেই থাকো অ্যাটলিস্ট এখন 14-15 দিন। ততদিনে আমি আবার নতুন কিছু কন্টেন্ট দিয়ে দেবো। সো চলো, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।